আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে, আমার মন কেন মজে না রে আল্লাহর স্মরণে। সদাই তারে ভুলে থাকি, সে তো ভুলে না মরে। আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে, আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে। সদাই তারে ভুলে থাকি, সে তো ভুলে না মরে। আমরা আল্লাহকে ভুলে যাই, কিন্তু আল্লাহ কিন্তু আমাদেরকে ভুলে না। আমরা আল্লাহ যদি আমাদেরকে ভুলে যাই বাবা, আমরা এক চুল পরিমাণ যেতে পারবো না। যদি আল্লাহ আমাদেরকে ভুলে যায়, আমরা ভুলে যাই, কিন্তু আল্লাহ ভুলে না, সদাই আমাদেরকে স্মরণ রাখে। তাই বলছেন আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে, সদাই তারে ভুলে থাকি, সদাই তারে ভুলে থাকি, সে তো ভুলে না মরে। বলুন আমার মন কেন মজে না রে জিকিরে, আর জোরে জোরে আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে, আমার মন কেন মজে না রে। সব সময় করে পিয়ার, সে তো তুলে দিচ্ছে আহার। পশু পাখি জীব জানো আর, পশু পাখি জীব জানো আর, দিচ্ছে আগার সবারে। আমার মোহন কেন মজে না রে আল্লাহর জিকিরে, আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে। মানুষ থেকে শুরু করে পশু পক্ষী কীট পতঙ্গ সবাইকে আল্লাহ রুজি দিচ্ছেন। কোন মহান, কোন মহান আমার আল্লাহ, যে নামাজ পড়ছে তাকেও রুজি দিচ্ছে, যে পড়ছে না তাকেও রুজি দিচ্ছে। বাবারা, হিন্দু তাকেও দিচ্ছে, খ্রিস্টান তাকেও দিচ্ছে, বৌদ্ধ তাকেও দিচ্ছে, সকলকে রুজি দিচ্ছে আল্লাহ পাক।
আল্লাহকে কজন ডাকছে, কিন্তু আল্লাহ সবাইকে রুজি দিচ্ছেন। এমন মহানতা, এমন মহান আল্লাহ পাক আমাদের স্রষ্টা, যে তিনি সকলকে এইভাবে রুজি দিয়ে যাচ্ছেন প্রতিক্ষণে, সব সময় বাবা রুজি দিয়ে যাচ্ছেন। পশু পাখি জীব জানোয়ার সবাইকে দিচ্ছে আহার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলছে আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে, আমার মন কেন মজে না রে আল্লাহর স্মরণে। সদাই তারে ভুলে থাকি, সদাই তারে ভুলে থাকি, সে তো ভুলে না মরে। বলুন আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে, যার দয়াতে দিবা রাতি চাঁদ সূরজ দিচ্ছে জ্যোতি, যার দয়াতে দিবা রাতি চাঁদ সূরজ দিচ্ছে জ্যোতি, বহে বাতাস পাতি পাতি মেঘে তে বৃষ্টি ঝরে। আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে, আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে। কে কবে জন্মাবে বলে আগে আহার পাঠিয়ে দিলে, হেন দয়াময়কে ভুলে দিন কাটালি রে ঘুরে। বলুন আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে, আমার মন কেন মজে না রে আল্লাহর স্মরণে। মন তার ইঙ্গিতে সবাই চলে, তুই যে কা বলে আছিস রে ভুলে, তবু তোরে দিচ্ছে নিচে কোলে, তবু তোরে নিচে কোলে ফেলে না কভু দূরে। আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে, আমার মন কেন মজে না রে আল্লাহর স্মরণে। সদাই তারে ভুলে থাকি, সদাই তারে ভুলে থাকি, সে তো ভুলে না মোরে। আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে। আল্লাহুম্মা সাল্লি আলা Mawlana ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদ হরদম জবান সে নিকাল মুহাম্মদ হরদম জবান সে নিকাল শফিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, বক্তব্য সমাপ্তি করছি। বলার মাধ্যমে, ভাষা ত্রুটির মাধ্যমে যদি কেউ ভুল, ব্যথা, বেদনা পেয়ে থাকেন, আপনারা ছেলে হিসাবে, ভাই হিসাবে আপনারা সকলেই আমাকে ক্ষমা করবেন এবং আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আর শেষবারে বলি যে আপনারা নামাজ পড়ার চেষ্টা করুন সকলে। নামাজ সকলের জন্য ফরজ আইন। নামাজ না পড়লে কাবিরা গুনাহ হয়। নামাজ এমন একটি ইবাদত যে নামাজ পড়লে রসুল বলেছেন আমার চক্ষু ঠান্ডা হয়। নামাজ পড়লে চক্ষু ঠান্ডা হয়। নামাজ পড়লে বাবা আয়ু বৃদ্ধি হয়। নামাজ পড়লে সংসারের যত যাবতীয় ঝামেলা সব আপনার মিটে যায়, সংসারে বাবা শান্তি ফিরে আসে। তাহলে নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ হলো ধর্মের খুঁটি, নামাজ হলো ইসলামের খুঁটি। নামাজ পাঁচটি, আমাদের ধর্মের খুঁটি হলো পাঁচটি, তার মধ্যে হলো নামাজ। নামাজ হলো একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজ আমাদের কবরের সঙ্গী হবে, গার্ড হবে। বাবারা, এই নামাজ যেন আমরা সকলে পড়তে পারি, পড়ি। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসুন আরেকবার মোহাব্বত নিয়ে দরুদ নাজার পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলা Mawlana ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
Mawlana মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ হরদম জবা সে নিকালো মুহাম্মদ হরদম জবা সে নিকালো শফিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন সেই নবীর শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সোনার মদিনায় সালাম পাঠিয়ে দিয়া নবী।